মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে? ক্ষতি হবে কি কারো? মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারো ঘরে আগুন লাগলে এলান করলে ক্ষতি হবে? ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই। এই যে মাইকটা আপনারা জানেন না বেদাত, কিন্তু এই বেদাতটাই ইসলামের কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে? হ্যাঁ? কিসে? হুম, আচ্ছা, আপনি বললেন প্রমাণ আছে কিনা? প্রমাণ কিসের চাই? নবীজির হাদিসের দলিলের, তাই তো? না, আমি বলি, আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল? উত্তর দেন, ছিল না? তাহলে এই মাইকটা কি আমি যেটাই বায়ান করছি এখন কি? না, কেন শুনবে? বেদাত না কি বলুন এটা আপনি জানেন? দাঁড়ান দাঁড়ান, চুপ করুন না, উত্তর দিই, ও জানতে এসছে, আমার কথাটা শুনেন। এই মাইকে এলাউন এই যে বায়ান করছি, এটা জানা আছে আপনার? এটা বেদাত জানা আছে? এটা বেদাত? এটা কেন বেদাত নয়? আপনি ভুল বলছেন, এটা বেদাত, কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না। মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে? ক্ষতি হবে কি কারো? মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারো ঘরে আগুন লাগলে এলান করলে ক্ষতি হবে? ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই। এই যে মাইকটা আপনারা জানেন না বেদাত, কিন্তু এই বেদাতটাই ইসলামের কোনো ক্ষতি নাই। ক্ষতি আছে? কেউ যদি মনে করে, শুনেন, এইটা ইবাদত, কথাটা ভালো করে বুঝবেন, এই যে আমার দিকে ধ্যান দেন, ওইদিকে নয়। এই মাইকটাই বায়ান করা যদি কোনো মৌলবি বলে ইবাদত, তাহলে কিন্তু কঠিন বেদাত হবে। এইটা কিন্তু ইবাদত নয়। মাইক ছাড়া জুম্মাতে খুতবা হয় না হয় না? অনেক মসজিদে হয়, অসুবিধা নাই, ছোট জায়গা, সেখানে খুতবা হচ্ছে। বলে দিই, বিপদের সংখ্যা যখন আছে, যদি কেউ প্রশ্ন করে নবীজি জামানায় ছিল না, আমি এমন একটা প্রশ্ন করে যাব, কোন বাপের বেটা মৌলবি কিয়ামতের সকাল পর্যন্ত একটা জাল হাদিসও বার করতে পারবে না। শুনেলেন, মোষ খাওয়া, মোষের মাংস খাওয়া হালাল না হারাম? হালাল। আমি চ্যালেঞ্জ ছুড়লাম, যদি হালাল হয়, হালালটা প্রমাণ হয়েছে কোরআন থেকে, হাদিস থেকে নয়। কেন? কোরআনে আছে গরুর আচরণের যতগুলো প্রাণী আছে হালাল, একটা যদি কোনো মৌলবি হাদিস বার করতে পারে যে নবীজি কিংবা সাহাবীরা কেউ মোষের মাংস খেয়েছে, হাদিস থেকে প্রমাণ, আমি ইয়াসিন জীবন আর বক্তব্য দেব। একটা বার করুন, চ্যালেঞ্জ এটা, হাদিসে নাই, তা বলে কি হারাম হবে? নবীজি জামানায় ছিল না, সেটা কি হারাম হয়ে যাবে? সময় কাল পাত্র হিসাবে আল্লাহ হাদিস একদম স্পষ্ট আছে, তোমরা পায়ে হেঁটে হজ করো, রসুলের হাদিস। প্লেনে মানুষ হজ করতে যাচ্ছে না যায়নি? কেন? সেই যুগে ছিল না, এই যুগে সুবিধা আছে। এই যুগে যদি কেউ পায়ে হেঁটে যায় তার হজ করাটা হবে লোক দেখানো হজ করা। জামানা পাল্টিয়েছে। আজকে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি, যিনি বলছেন নবীজির জামানায় মাইকে হাদিস থেকে প্রমাণ চাই, এই চেয়ারে বসা নবীজির জামানায় ছিল? আমরা মৌলবীরা আজকে চেয়ারে বসে খানা খাচ্ছি না খাইনি? বাড়িতে ডাইনিং টেবিল আছে না নাই? ডাইনিং টেবিল আছে, আপনি হোটেলে গিয়ে চেয়ারে বসে খাচ্ছেন। যুগ পাল্টিয়েছে, নবীজির জামানায় চেয়ারটা ছিল না, তাহলে বলবেন এটাও বেদাত। আমার ভাই সব সময় জানবেন, যদি ইবাদতের মান নিয়ে আসেন কোন জায়গাতে, এই মাইকটা বায়ান করা যদি কোনো মৌলবি বলে ইবাদত, একদম কঠিন বেদাত হবে। ইবাদত নয়, সময় মানুষের কাছে পৌঁছাবে, বার্তা পৌঁছাবে। এই যে মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি প্রশ্ন করতে পারেন যে অন্য লোক যদি অন্য কিছু ভিডিও করে সেটা আপনারা বলছেন জায়েজ নাই, আপনাদের জলসা ভিডিও করে ছাড়া হচ্ছে, এটা কি করে জায়েজ হতে পারে? এই বায়ানের দ্বারা অমুসলিমের কাছে ইসলাম পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে না পৌঁছায়নি? আপনাদের জানা নেই। শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কারণে আজকে ডাক্তার জাকির নায়েক ভারতে না বাইরে? তার প্রচার ভারতে আসছে না আসে না? কার মাধ্যম দিয়ে আসছে? Mobile, social media. দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত যে বাগেশ্বর ধাম বাবাকে দেখছেন বলছে হিন্দু রাষ্ট্র বানাতে হবে, তার একটাই কারণ, পাঁচ বছরের ভেতরে তেরো লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার মাধ্যম দিয়ে? Social media. এই মোবাইলে বায়ান শুনে, এই মোবাইলে জলসা। একটা মেয়ে আমাকে গালি দিয়েছে, সেই মেয়েটা রসুলকে গালি দিচ্ছে, তাকে উত্তর তো তার বাড়িতে গিয়ে দেয়া যাবে না, দেয়া যাবে? সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তাকে উত্তর দিতে হবে। এইটা হচ্ছে ইসলাম। যদি মনে করি এই মোবাইলে বায়ান ছাড়াটা ইবাদত, গোলমাল। আপনি যদি মনে করেন মাইকে মানুষ মারা গেলে এলান করাটা ইবাদত, তাহলে বেদাত। প্রয়োজন হলে আপনি এলান করতে পারেন বিপদের। একজনের ঘরে আগুন লেগেছে, আপনি বলছেন এলান করা যাবে না, কেউ পৌঁছালো না, ঘরটা পুড়ে ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল, গোটা গ্রামবাসী দায়ী হবে।
এটা মাথায় রাখবে। একটা প্রাণ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে। একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান। এই মোগল সম্রাট বাবর হরিহর পনেরোই পনেরোশো উনিশ সালে উনত্রিশ সালে ভেঙে ভেঙে তার উপর জামে মসজিদ নির্মাণ করেছিল বলছে কিছু হিন্দুত্ববাদীরা। দেখুন, একটা কথা বলি, রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছে, এর কোনো প্রমাণ কারোর কাছে নেই, কেউ দেখেনি। কিন্তু আমরা সবাই দেখেছি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে, এটা গোটা পৃথিবী দেখেছে। কিন্তু গোটা পৃথিবী কেউ দেখেনি যে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। জামে মসজিদের এই এই চলো সাইডে যাও, জামে মসজিদের নিচে মন্দির ভেঙে বাবর মসজিদ তৈরি করেছিল, এর কোনো প্রমাণই নেই, এর কোনো দলিলই নেই। এটা একটা ফলস দাবি। আমি একটা জলসায় বলেছি, বলছে মসজিদগুলো জামে মসজিদের নিচে সার্ভে করা হবে, আর আমি আজকে দাবি করে যাচ্ছি কলকাতা হাইকোর্টের নিচে মসজিদ আছে, ভেঙে সার্ভে করা দরকার। সার্ভে করতে দিবে? দিবে না। আমি বলছি দেশের প্রধানমন্ত্রী যে বাড়িটাই থাকেন ওই বাড়ির নিচে একটা মসজিদ আছে, কোর্ট অনুমতি দিয়ে কোটা সার্ভে করা হবে। যদি না বেরোই তা আলাদা কথা, আর বেরোলে আমাদের। আমাকে আমি বলেছি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করুন, আমি প্রত্যেকটা মন্ত্রীর বাড়ির নিচে একটা করে মসজিদ বার করে দেব। কেন? সরকার আমার, প্রশাসন আমার, অফিসার আমার, আমি যা বলবো তাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সমঝদারোं के लिए ইশারা কাফি है। এটা বেনামে বাইশশো টাকা, বেনামে একজন পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আর এটা আসরারুল উত্তরপাড়া এক হাজার টাকা। আর একটা আছে সাতশো ছিয়াশি, মানে কি? অনেকজন গাড়িতে লেখে সাতশো ছিয়াশি, কেউ লেখে কে জি এন খাজায়ে গরিব নওয়াজ। এই সাতশো ছিয়াশির মানে আমি জানি না, যে বেদাতিরা লেখে, যে সিন্নিখোররা লেখে তারা জানবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক ভাঙা নিয়ে সাবান মাসে হালুয়া রুটি খাওয়া হয়, এর সাথে বোমটাও ফাটাবেন।
এই হালুয়া রুটি খাওয়া কিন্তু হারাম নয়, হালুয়া রুটি খাওয়া জায়েজ, ভালো জিনিস, খাবেন। শীতকালে দেখবেন আমরা রুটি খাই, খেজুর গুড় দিয়ে খাই না, বিভিন্ন পিঠা তৈরি হয়, শীতকালে আমরা খাই, খাওয়া হয়। কিন্তু একটা দিনকে উদ্দেশ্য করে খাওয়া হচ্ছে বেদাত। এই আপনাদের মুর্শিদাবাদের একটা গন্ড মূর্খ আছে, ওই ভগবানগুলার দিকে বাড়ি, নামটা তার মুফতি। সে একটা জলসায় বলেছে ওয়াহাবিদের জবাই করা, ওয়াহাবি দেওবন্দিদের জবাই করা মুরগি গরুর মাংস খাওয়া যাবে না, এদের ঘরে বিটির বিয়ে দেওয়া যাবে না, এদের সঙ্গে এদের প্লেটে খাওয়া যাবে না, এদের সঙ্গে খাওয়া যাবে না। ওই মুফতি ফতোয়া দিচ্ছে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের। তো ই বলি খোঁজ নিয়ে আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, তার নিজের বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে। বাস্তব বলছে, এটা আমি একদম বাই ক্যামেরা বলে গেলাম, এটা যদি মিথ্যা হয় সে আমার নামে কেস করুক, আমি প্রুফ দিয়ে দেবো ভগবান গোলায় গিয়ে। আমি প্রুফ নিয়ে বলছি। চলুন, যে বলছে যে ওয়াহাবিদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের জবাই করা মুরগির মাংস খাওয়া যাবে না, ওই হারামখোর কিছুদিন আগে উমরা করতে গেল, মক্কায় যে মার্বেলটা বিছিয়েছে ওয়াহাবিরা, মক্কায় যে হোটেলগুলো আছে ওয়াহাবিদের, মক্কায় যে হোটেলে খাচ্ছে রান্না করছে ওয়াহাবিরা, সেইখানে যে জমজমের কূপের মেশিনটা বসাইছে ওয়াহাবিরা। তাহলে এর থেকে বড় হারামখোর কেউ আছে? আজীব কথা।